Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. আজ চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। গতকাল আমরা সপরিবারে গিয়েছিলাম তারকেশ্বর। তারকেশ্বরে আমার মামা শ্বশুর বাড়ি, মিস্টার রয়ের মামার বাড়ি। ওখানে গিয়ে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কেমনভাবে মজা করলাম, জানার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে একদম শেষ অবধি। ইচ্ছে ছিল সকাল আটটার মধ্যে বেরোনোর, কিন্তু বেরোতে গিয়ে হয়ে গেল একটু দেরি। বেরোতে বেরোতে বেজে গেল প্রায় সাড়ে দশটা। কিন্তু আমরা যাওয়ার পথে পেলাম একটু মায়ের দর্শন, মাকে প্রণাম করে গঙ্গা প্রণাম করে রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। গন্তব্য হচ্ছে তারকেশ্বরের রাধানগর। মধ্যমগ্রাম থেকে রাধানগর যেতে সময় লাগে ওই ধরুন দু ঘন্টা, বাহাত্তর কিলোমিটার রাস্তা। সিম্বার সাথে খেলা করতে করতে আর গল্প করতে করতে কখন পৌঁছে গেলাম বুঝতেও পারলাম না। মাঝে গাড়িটা দাঁড় করিয়ে একটু চাও খেয়ে নিলাম। এই যে আমরা ঢুকেও পড়েছি মামার বাড়ির গ্রামটাতে। ঢুকেই মনটা ফুরফুরে হয়ে গেল এত গাছপালা, ধানের ক্ষেত দেখে। সিম্বা গাড়িতে একটু ঘুমিয়ে নিয়েছিল, তাই যখন আমরা নামছি তখন কিন্তু ওর মেজাজ একদম ফুরফুরে। আমার শ্বশুরমশাই কামারপুকুর থেকে সকাল সকালই চলে এসেছিলেন, তাই আমরা যখন পৌঁছই তখন গাড়ির সামনে আমার শ্বশুরমশাই আর আমার দেওর টিঙ্কু অপেক্ষা করছিল আমাদের জন্য। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মামার বাড়ি। চারিপাশে প্রচুর গাছপালা, পুকুর। গাড়ি থেকে নেমেই যেন মনটা আনন্দে ভরে ওঠে। চলুন এবার আপনাদের সাথে এক এক করে সকলকে পরিচয় করিয়ে দিই। এই যে সামনে ছেলেটিকে দেখতে পাচ্ছেন লম্বা করে, এটা হচ্ছে আমার দেওর টিঙ্কু। বা পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার ছোট মাইমা। আর এই যে ডান পাশে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট মেম্বার, যার নাম হচ্ছে কোকো। ওই যে দেখুন কোকো। বাড়িতে নতুন কেউ আসলে তার কিন্তু ভারী মজা। যেহেতু আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই দুপুর হয়ে গেছিলো যখন আমরা পৌঁছেছি। তাই সিম্বাকে একটু ফ্রেশ করে নিয়ে ওকে প্রথমে আমরা খাওয়াতে বসে গেলাম, না হলে কিন্তু খিদে পেলেও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে। বাড়িতে ঢুকতেই এত আপ্যায়ন, এত আন্তরিকতা, বাড়িতে গিয়েই যেন মনটা ভরে যায়। এই যে বাপাশে যাকে দেখতে পাচ্ছেন উনি আমার বড় মাইমা, আর সামনে যাকে দেখলেন উনি হচ্ছেন আমাদের দিদা। এবার মিস্টার রয় বলল আমারও খিদে পেয়েছে, মামার বাড়ির পোস্ত তার ভারী পছন্দের, তাই সে গেলে পোস্ত তার জন্য রান্না করাই হয়। তাই আমরাও বসে পড়লাম খাবার খেতে। আমাদের জন্য রান্না করা হয়েছিল আলু পোস্ত, ডিমের বড়া, পটল ভাজা, মাছের ঝাল, ডিম ভাজা, আর তার সাথে ছিল দই আর চাটনি। এই যে কালো কুর্তি পরে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বড় ননদ ননাই। তার পাশে যে বসে আছে কিউট বাচ্চাটি, সে হচ্ছে ননাইয়ের একমাত্র পুত্র। আর তার পাশে কমলা টি শার্টে যে বসে আছে সে হচ্ছে আমার ছোট ননদ মান্তু। আর ওই যে টিঙ্কু। লাঞ্চ সেরে আমরা ভেবেছিলাম যে সিম্বাকে একটু ঘুম পাড়াবো, কিন্তু এত লোকজন দেখে ওর তো ঘুম উধাও, ঘুমের কোনো চিহ্ন ওর মধ্যে দেখা যাচ্ছিল না। তাই আমরা সকলে মিলে ওকে নিয়ে একটু খেলা করছিলাম গোল করে বসে। আসলে আমাদের শহরের জীবনে পরিবারগুলো আস্তে আস্তে এত ছোট হয়ে যাচ্ছে, জানি না আমাদের পরের জেনারেশনগুলো বা তার পরের জেনারেশনগুলো আর কজনই বা পাবে বাড়িতে। যখন আমরা বড় হয়েছি তখন ভরা সংসার থাকতো, কত লোকজন, কত মজা, কিন্তু আমাদের বাচ্চারা সেগুলো আর পাচ্ছে না। আস্তে আস্তে পরিবারগুলো যেন ছোট থেকে আরো ছোট হয়ে যাচ্ছে। এইবার রোদটা কমে যেতে আমরা ভাবলাম একটু ঘুরতে বেরাই। সকলে মিলে মামুনি, মান্তু, টিঙ্কু, আমি, মিস্টার রয়, সিম্বাকে নিয়ে বেরোলাম একটু ঘুরতে। একটু এগিয়ে যেতেই দেখলাম একটা জমিতে ট্রাক্টর চালিয়ে মাটিগুলোকে খোঁড়া হচ্ছে, হয়তো চাষ করবে। এই যে ধানগুলো পোতা হয়েছে, এই ধানগুলোকে তুলে ওই জমিটাতে হয়তো বসানো হবে। সূর্যি মামা তখন অস্ত যায় যায়, মিস্টার রয় আর থাকতে না পেরে কিন্তু খেতে নেমে পড়েছে। আমি চট করে একটা সূর্যের ভিডিও তুলে নিলাম, এত সুন্দর দেখতে লাগছিল।
এত সুন্দর সূর্যাস্ত বোধহয় গ্রামের ক্ষেতের ধারে দেখতে পাওয়াই সম্ভব। মিস্টার রয়কে দেখে আমরা লোভ সামলাতে না পেরে সবাই মিলেই নেমে পড়লাম খেতে। মামুনি, আমি, টিঙ্কু সবাই মিলে নেমে পড়লাম। আমার একটু একটু ভয় করছিল যে আমি পড়ে যেতে পারি, কিন্তু আমি পড়িনি। জোকস পার্ট, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাইপটাতে করে পাশের পুকুরটা থেকে খেতে জল দেওয়া হচ্ছিল। আর কিছুদিনের মধ্যেই এই ধানগুলোকে তুলে পাশের খেতে লাগানো হবে, যেখানে ট্র্যাক্টরটা চলছিল। আর এই যে আমার রাজকন্যা একবার নিজের ঠাকুমার পিঠেতে, একবার নিজের কাকার পিঠেতে করে ঘুরে বেড়ালো সারা বিকেল। আসলে বাচ্চাদের সরল মন, যার কাছে ভালোবাসা পাবে, আদর পাবে, তার কাছে বারবার যাবে। এইদিকে বাড়ি ফিরে জানতে পারছি বড় মাইমা নাকি চা করে আমাদের জন্য অপেক্ষা করতে করতে চা ঠান্ডা হয়ে গেছে। বড় মাইমা আবার গিয়ে চাটা গরম করে আনলো। সন্ধেবেলায় আমি, টিঙ্কু, মান্তু, মিস্টার রয় চারজন একটু বেড়াতে বেরোলাম। চলে গেলাম সোজা তারকেশ্বর। বাড়ি থেকে বেরোনোর সময় আমি বলে বেরিয়েছিলাম একটু ফুচকা খাবো। তারকেশ্বর পৌঁছানোর পর চোখে পড়লো মিস্টার রয়ের একটা মোমোর দোকান, তার প্রিয় মোমো। ব্যাস হয়ে গেল আমাদের ফুচকা খাওয়া। ফুচকা তো আর খাওয়া হলো না, চলে গেলাম চারজন মোমো খেতে। মোমো খেয়ে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। মাঝখানে আমি বললাম যে বাড়ি যাওয়ার আগে আমি কিন্তু একটু চা খাবো, তাই গাড়িটা দাঁড় করিয়ে এক জায়গায় আমরা একটু চা খেলাম। বাড়ি পৌঁছে দেখি রান্নার দারুণ প্রস্তুতি চলছে। বলো কি কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে এই যে নান নান করবো, নান হবে, চিকেন ওই যে তোমার ছোট মাইমা করছে, আর তোমার মেয়ের রুটি হবে, আটা মাখছি।
হুম,
চিকেন রেজালা।
কি হচ্ছে চিকেনে?
রেজালা।
রেজালা।
ওগুলো কি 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 ইয়ে ওটা বলে দাও।
কি কি দিলে বলো তো?
এইটা পেঁয়াজ রসুন ইয়ে দিয়েছি, কেটে কুচিয়ে ভেজে নিয়েছি, দিয়ে আদা বাটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে পেঁয়াজটা ভেজে তুলে রেখেছি।
আর এখানে পেঁয়াজটা কেটে কি করেছো?
এটা মিক্সারে পেস্ট করে এতে দেবো।
আচ্ছা ঠিক আছে, এবার যখন ফাইনাল হয়ে যাবে তখন আবার আমি দেখাবো। এই যে এখানে আমার রাজকন্যা। কি করছো তুমি?
দেখে দাও কি করছে বল, তাই তাই করছি, তাই তাই দেখে দাও, তাই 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 দেখে দাও, তাই হ্যাঁ, মজা হচ্ছে খুব।
কি করছো মা? তাই তাই করছো?
দাদু বাড়ি এসছি, মজা হচ্ছে, বাবার মামা বাড়ি।
তাই একটা হামু দিয়ে দাও।
হ্যাঁ,
ওরে বাবা রে। চিকেন কষা হয়ে গেছে, এবার চিকেন কষাটা আমরা টেস্ট করব, ঠিক আছে? বলো টেস্ট করে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
এটা কিন্তু চিকেন রেজালা, ঠিক আছে?
জানে তো বাড়িতে
কেমন?
খুব সুন্দর হয়েছে খেতে।
এই যে নান বানানোর প্রস্তুতি চলছে। এখানে চিকেন রেজালা তৈরি, এবার শুধু নানটা ভাজা বাকি। নানের তেল এখানে গরম হচ্ছে। এই তো কি সুন্দর ফুলছে দেখো নানটা।
খুব গরম করে তবে তেল
এই যে আমাদের ফুলো ফুলো নান তৈরি, আমাদের রাঁধুনিরা, ছোট মাইমা বড় মাইমা। রান্না শেষে আমাদের থালাগুলো সাজিয়ে নিয়ে হাজির আমাদের বড় মাইমা ছোট মাইমা। নানগুলো এতটাই নরম হয়েছিল, যদি কেউ বলে না দেয় যেগুলো বাড়িতে বানানো, কেউ বিশ্বাসই করবে না যে এগুলো বাড়িতে বানানো নান, মনে হবে দোকান থেকে কিনে আনা হয়েছে। চোখের নিমেষে এতগুলো লোকের মধ্যে একটা সুন্দর দিন কেটে গেল।
এখন বাজে ভোর পাঁচটা, ঘুমটা ভেঙে গেল। নতুন জায়গা তো, তাই হয়তো ঠিক করে ঘুমটা হলো না। তবে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আমি জানলায় বসে বৃষ্টিটাকে এই মুহূর্তে উপভোগ করছি। ওই দেখো দূরে দূরে ধান ক্ষেত, কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো। ভোরবেলায় দেখলাম কারেন্ট চলে গেল। বাড়িতে তো কারেন্ট চলে গেলে বুঝতে পারি না, এখানে কারেন্ট চলে গেল, জানলায় বসে বৃষ্টি দেখতে কিন্তু বেশ লাগছে। আর এটা কিন্তু মামার বাড়ির পিছন দিকটা, অনেকগুলো গাছ আছে এখানে, বেলায় তোমাদেরকে দেখাবো গাছগুলো। এখানে একটা জাম গাছ আছে, এদিকে সবেদা গাছ আছে, ওইটা সবেদা গাছ, বেলায় নিয়ে গিয়ে তোমাদের দেখাবো।
এদিকে স্নান করে বেরাতেই দেখছি মিস্টার রয় এই রঙ্গন ফুলটা এনে আমার হাতে দিচ্ছে, তাই একটু মাথায় লাগিয়ে নিলাম। আর এই দোপাটি চারাটা টিঙ্কু তুলে দিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এবার বেলা বাড়ছে, বাড়ি ফিরতে হবে, তাই আমরা বসে পড়লাম লাঞ্চ করতে। আজ লাঞ্চে ছিল শাক, দই পটল, মাছের ঝোল, আম, চাটনি। এরকম এতগুলো মানুষের মধ্যে একটা দিন তো অনেক দূরের কথা, কিছুক্ষণও যদি একসাথে কাটানো হয় তারপরে কিন্তু ফিরতে ভারী কষ্ট লাগে, মনটা যেন খারাপ হয়ে যায়। লাঞ্চের পর টিঙ্কু আবার হাতে ধরে দিল একখানা আইসক্রিম।
ও বুঝতে পারছে যে আমরা চলে যাচ্ছি, তাই এত চিৎকার করছে।
আপনাদের সকালে বলেছিলাম বাড়ির পিছনের গাছগুলি দেখাবো, আমি না ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, তাই একটু টিঙ্কুকে বললাম যা বাবা একটু আমাকে ভিডিওটা করে এনে দে, তাই ও করে দিল।
এটা জাম গাছ, জাম হয়েছিল, জাম এখন শেষ হয়ে গেছে। আর এই কদিনে বৃষ্টি হয়ে এখানে প্রচুর ঘাস জন্মে গেছে। এটা হচ্ছে বেল গাছ, আর এখানে একটা আমড়া গাছ আছে। আমড়া গাছটায় খুব আমড়া হয়, ছোট গাছ কিন্তু খুব আমড়া হয়। এই যে বিলিতি আমড়া গাছ এটা।
এখানে জাম গাছ আছে, এইটা হচ্ছে রাবার গাছ এটা। বাকি অনেক গাছই আছে এখানে। এখানে একটা পুঁই শাক হয়েছে, জবা ফুলের গাছ, এটা জবা ফুল হয়েছে। সবাই এখন চলে যাচ্ছে এবার।
ওই যে বলছিলাম, এবার হচ্ছে সব থেকে কঠিন সময়, সবাইকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা।
টিঙ্কু কই আসবে আবার সব।
এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, শেষবার মামার বাড়িতে এসে মিস্টার রয় আর আমার শ্বশুর মশাই এই পুকুরটা থেকে কিন্তু মাছ ধরেছিল। এইবার আর হলো না, আশা করছি পরের বার এসে আবার হবে। সবকিছু গাড়িতে তোলা হয়ে গেছে, এবার শুধু গাড়িটা ছাড়ার পালা। সিম্বা কিভাবে উকি মেরে দেখছে দেখুন, পাকা বাচ্চা।
ওদিকে টাটা টাটা করে দাও।
সিম্বা টাটা করে দিল সকলকে। এবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সকলে এখনো দাঁড়িয়ে আছে দেখুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়তে যদি নতুন সদস্য হন আপনারা, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে সব নোটিফিকেশন সময় পৌঁছায়। খুব তাড়াতাড়ি দেখা হবে আরো অনেক নতুন ভিডিও নিয়ে।